নতুনের আসল রূপ এবার চন্দ্রকে দেখিয়ে দিলে চন্দ্র ভয় পেয়ে গেল এবার নতুনকে দেখে। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো মিঠি তার বান্ধবীর সাথে একটা কফি শপে কফি খেতে যায়, আর সেখানে যখনই যায় তখন তার বান্ধবীরা জিজ্ঞাসা করতে থাকে, কিরে মিঠি, এখন তোর বোন কেমন আছে? তখন মিঠি এই কথা শুনে বলতে লাগলো, শুন, তোরা কি আমাকে এসব প্রশ্ন জিজ্ঞাসা করার জন্য এখানে ডেকে নিয়েছিস? তখন ওরা বলতে লাগলো, না না মিঠি, এমনিতে জিজ্ঞেস করছি তোর বোন এখন প্লুটোর সাথে সম্পর্কটা কেমন আছে, কি করছে সেটাই জিজ্ঞাসা করছি। তখন বলতে লাগলো, শুন, আমি না কারো বিষয়ে কোনো খোঁজখবর রাখি না। হ্যাঁ, আত্মীয় সূত্রে সে আমার বোন হতে পারে, কিন্তু এ বিষয়ে আমি তোদের কাছে কোনো কথা বলতে রাজি না। তখন বলতে লাগলো, প্লুটো, প্লুটোর কথা? তখন বলতে লাগলো, প্লুটো না একজন মেরুদণ্ডহীন প্রাণী, আর ও না চরিত্রহীন। এ কথা বলতে তখন প্লুটোও চলে আসে সেই কফি শপে। তখনই তার বান্ধবীরা ইশারা করে বলতে লাগলো, প্লুটো এখানে এসেছে। মিঠি তখন রেগে যায় আর বলতে লাগলো, তোরা কি সবাই কি ইচ্ছে করে আমাকে এখানে ডেকে নিয়ে এসেছিস আমার মুখ থেকে কথাগুলো বের করার জন্য? তখন ওরা বলতে লাগলো, না না, তুই এসব কী ধরনের কথাবার্তা বলছিস? আরে ও যে এখানে আসবে আমরা কি করে জানতাম? আমরা তো এসেছি এখানে একটু গল্প করে দেবো, আড্ডা দেবো সেই জন্য। আর আর ও এখানে চলে এসেছে। আর এদিকে প্লুটো তার বন্ধুকে নিয়ে সেই কফি শপে চলে আসে, আর সেখানে এসে তাদের খাবারগুলো অর্ডার দিতে থাকে। এদিকে মিঠির বান্ধবীরা বলতে লাগলো, আচ্ছা মিঠি কী খাবি বল? মিঠি তখন বলতে লাগলো, শোন, আমার না এখানে এক মিনিটও বসে থাকতে ইচ্ছে করছে না, তবু তোরা যখন জোর করছিস একটা একটা কফি খেয়ে আমরা এখান থেকে চলে যাবো, আমি এখানে থাকবো না। তখন প্লুটো চলে আসে মিঠির কাছে আর এসে বলতে লাগলো, শুন, তোদের সবাইকে বলছি, একসময় তোরা সবাই কিন্তু আমার খুব ভালো বন্ধু ছিলি, আর আজকে হলো আমাদের কলেজ লাইফের শেষ দিন, তাই ভেবেছিলাম একটু কফি শপে এসে কফিটা খেয়ে যাব, তাতে তোদের সাথেও দেখা হয়ে গেছে, কিন্তু তোরা তো কেউ আগের মতো আমার সাথে আর কেউ কথা বলিস না কেন রে? এই কথা বলতে তখন সবাই বলতে লাগলো, কেন কথা বলবো, কেন কথা বলবো, তুই যেভাবে মিঠির সাথে বিশ্বাসঘাতকতা করেছিস সেই জন্য। তখনই প্লুটো বলতে লাগলো, হ্যাঁ আমি শুনতে পেয়েছি, মিঠি বলেছে আমি চরিত্রহীন, আমি মেরুদণ্ডহীন। আরে মিঠি, তুমি একটা কথা কেন বুঝতে পারছো না? তুমি যেটা ভাবছো সেটা নয়। হ্যাঁ আমি ওর সাথে সবসময় চলাফেরা করি, তাই বলে কি ওর সাথে? এই কথা বলতে মিঠি তখন রেগে যায়, রেগে গিয়ে বলতে লাগলো, আর একটা কথাও বলবে না, একটা কথা বলবে না প্লুটো, আমি তোমার মুখ থেকে আর কোনো কথা শুনতে চাই না। এই তোরা যদি এখানে থাকার ইচ্ছে হয় থাক, না হলে আমি থাকবো না। প্লুটো তখন বলতে লাগলো, মিঠি তুমি রেগে যাচ্ছ কেন? সত্যি কথা যেটা সেটাই তো বলছি। তখন ওর বান্ধবীরা বলে উঠে, আচ্ছা প্লুটো, এটা আমরা কি করে বিশ্বাস করব? তুমি যেখানে যাও, যখন যে যা খাও সবসময় ও তোমার পাশে পাশে থাকে, তো আর তুমি এখনও বলছো ওর সাথে তোমার কোনো সম্পর্ক নেই? প্লুটো তখন বলতে লাগলো, হ্যাঁ সম্পর্ক নেই, যেটা চোখে দেখা যায় না সেটা কিন্তু বাস্তব হতে পারে না, কিছু কিছু জিনিস চোখে দেখাতেও ভুল হতে পারে। আর মিঠি, মিঠি তুমি আমাকে কি চোখের দেখা দেখেছো? তোমার তো মনের দেখায় দেখা উচিত ছিল। তখনই মিঠি বলে উঠে, শুনো, আমি না আর কোনো কথা এখানে বলতে চাই না, আমি তোমার সাথে আর একটা কথা বলতে চাই না, আমি এখান থেকে চলে যাব। তখনই প্লুটোর বন্ধু চলে আসে আর এসে বলতে লাগলো, আমি না প্লুটোর বন্ধু। হ্যাঁ, প্লুটো তোমার সম্বন্ধে অনেক কথা বলেছে, আমি ভেবেছিলাম একবার যদি এখানে আসি তাহলে তোমার সাথে দেখা করব, কিন্তু এর মধ্যে তোমাদের সম্পর্কটা এমন হয়ে গেছে, প্লুটো কিন্তু আমাকে কিছুই বলেনি। তবে একটা কথা বলে রাখি, প্লুটো এমন নয়, তোমরা যেটা ভাবছো সেটা ভুল। তখন এই মিঠির বান্ধবীরা বলতে লাগলো, শোনো, প্লুটো হলো একজন বিশ্বাসঘাতকতা, ও বিশ্বাসঘাতকতা করেছে মিঠির সাথে। মিঠির মতো একটা হীরের টুকরোকে রেখে সে কাচের টুকরোর পিছনে ছুটে বেড়াচ্ছে, আর মিঠি না ওর সাথে কোনো কিছুই করেনি। তখন বলতে লাগলো, আমি বিশ্বাস করি না, প্লুটো এমন হতে পারে না। এদিকে কমলিনী বাড়ি ফিরে আসলে চন্দ্র তখন বলতে লাগলো, কমু তুমি এত রাত পর্যন্ত কোথায় ছিলে বলো, এত রাত পর্যন্ত কোথায় ছিলে? তখন বলতে লাগলো, আমি তোমার সেই প্রশ্নের উত্তর দিতে বাধ্য নই, আমি কেন তোমাকে সেই প্রশ্নের উত্তর দেব? তখন এই কথা শুনতে কমলিনী শাশুড়ি বলে উঠে, কেন উত্তর দেবে না বৌমা বলো তো? আচ্ছা তুমি আগে আমার এই কথাটার উত্তর দাও যে আমার আলমারিতে দলিলটা ছিল, দলিলটা কোথায় গিয়েছে? কমলিনী তখন বলতে লাগলো, ও দলিলটা যার দলিল আমি তাকে ফিরিয়ে দিতে গিয়েছি। তখনই সে কথা শুনে চন্দ্র বলে উঠে, কেন কেন তুমি সেটা ফিরিয়ে দিতে গিয়েছিলে? মার মার কাছে ছিল দলিলটা, তুমি মার থেকে না বলে তুমি সেটা ফিরিয়ে দিতে গেলে নতুনের কাছে, তার মানে তুমি এতক্ষণ নতুনের সাথে ছিলে? তখনই একথা শুনে বুবলা বলতে লাগলো, এই জন্য এই জন্য আমার না তোমাকে একদম পছন্দ হয় না, তুমি আবার ওই লোকটার সাথে দেখা করতে গিয়েছিলে, দলিলটা যদি দেওয়ারই হতো তাহলে ওনাকে এ বাড়িতে এনে তুমি যে সেটা দিতে, তুমি কেন গিয়েছিলে? তখনই কমলিনী বলতে লাগলো, আমি কাকে কি দেবো না দেবো সেটা কি তোদেরকে জিজ্ঞেস করবো, কার সাথে কি করবো, এটা একান্তই আমার ব্যক্তিগত ব্যাপার। তখন এই কথা শুনে বর্ষা বলে উঠে, কেন মামনি, আমরা তো সবাই চাই যে কোনো সমস্যা সব থেকে তাড়াতাড়ি যেন সমস্যাটা ঠিক হয়ে যায়, আর তুমি বারবার সমস্যা বাড়িয়ে যাচ্ছ। তখন কমলিনী বলতে লাগলো, বর্ষা শোনো, আমি তোমার কাছ থেকে কোনো সাজেশান নিতে চাই না। তখন চন্দ্র বলতে লাগলো, ঠিক আছে, তো আমি তোমাকে প্রশ্ন করছি, আইনত কিন্তু আমি এখনও তোমার স্বামী, তোমার ডিভোর্স সেটা পরের ব্যাপার, এখনও আমি কিন্তু তোমার উপর অধিকার আছে। তখন এই কথা শুনতে কমলিনী বলতে লাগলো, অধিকার? কিসের অধিকার তোমার? কিসের অধিকার বলো? আমার তো মনে হয় তোমার সেই স্ত্রী মেয়ে এখনও কাছে কোথাও হোটেলে আছে, হ্যাঁ ওরা ওদেরকে কোথাও হোটেলে রেখে দিয়েছো, আর তুমি এখন এসেছো আমাকে অধিকার ফলাতে। তোমার লজ্জা করছে না অধিকার ফলানোর কথাটা বলতে? হ্যাঁ বলো, তোমার কি কথা আছে? তখন বলতে লাগলো, তুমি আমার মাকে না বলে আমার মায়ের আলমারি থেকে তুমি দলিলটা কেন নিয়ে গিয়েছিলে বলো, কেন নিয়ে গিয়েছিলে? এটাকে তো রীতিমতো চুরি করা বলে। তখন কমলিনী শাশুড়ি বলতে লাগলো, হ্যাঁ বৌমা তুমি আমার ঘরে ঢুকে কেন চুরি করেছো? কুর্চি তখন বলতে লাগলো, মা তুমি ঠিকভাবে কথা বলো, তুমি কিন্তু এইভাবে বউ দিশের সাথে কথা বলতে পারো না, কেন? যার জিনিস তাকে ফিরিয়ে দিয়েছে, তোমার আপত্তিটা কোথায়? তখনই কমলিনী শাশুড়ি বলে উঠে, কেন আমাকে নতুন আমার অংশ যেটা দিয়েছে সেটা আমি আমার চন্দ্রকে দিয়ে দেবো, সেই জন্যই আমি দলিলটা খুঁজছি। তখন কমলিনী বলতে লাগলো, আমি একদম ঠিক আন্দাজটাই করতে পেরেছিলাম, সেই জন্যই তো আমি ওটা ফেরত দিতে গিয়েছিলাম। এবার তাহলে আপনারা যে প্ল্যানটা করেছেন সেটা আমি বুঝে ফেলেছি, তাই তো? তখন বলতে লাগলো, কেন বৌমা কেন? ও যদি সেটা নিয়ে নেওয়ারই হতো তাহলে ও আমার নামে লিখে দিল কেন? তখন বুবলাই বলে উঠে, আরে ঠাম্মি তুমি বুঝতে পারছো না, এটা হলো I wash, I wash করেছে, I wash করে না তা মার নামে আর তোমার নামে দিয়েছে, কারণ মার নামে যদি একা দিত না মা তো সেটা অনেক ধরনের প্রশ্ন উঠতো, সেই জন্য তুমি কেন বুঝতে পারছো না? আর সে না এটা চালাকি করেছে, সে ভেবেছে বাড়ির দলিলটা পুরোটাই যদি মার নামে আর তোমার নামে দিয়ে দেয় তাহলে আমরা সবাই ওকে বাবা বাবার জায়গা বসিয়ে দেবো, আর তা আস্তে আস্তে সে মাকেও পেয়ে যাবে, এটাই তো ওর প্ল্যান। তখন কমলিনী বলতে লাগলো, ছি বুবলাই ছি, হ্যাঁ আমি জানি বরাবর তোর আমার প্রতি একটা রাগ ছিল, কিন্তু তুই যে এত নিচে নামতে পারিস সেটা বুঝতে পারছি না, রক্তই তো কথা বলে। দেখ মিঠিকে আমি কিছু শিখিয়ে দিইনি, আমার ছোট্ট মেয়েটা পর্যন্ত বুঝে গেছে আর পাবিনও বুঝে গেছে, কিন্তু তুই বুঝলি না। এই কথা বলতে নতুন তখনই এসে বুবলাই বলতে লাগলো, হ্যাঁ আমি বুঝিনি, তবে আমি একটা কথা বলে রাখি, বাড়িটাতে যেহেতু আমরা থাকি, দেখা যাক উনি কি করতে পারেন। উনি মামলা করবেন, মোকদ্দমা করবেন, আমরাও মামলা করব। এই বাড়িটা আমরা কিছুতে ছাড়বো না। ওনা যদি নিয়ে নেওয়ারই হতো ওনার আমাদেরকে বাড়িটা কেন দিয়েছে? তখন চন্দ্র বলতে লাগলো, হ্যাঁ তুমি কেন দলিলটা ওকে দিতে গিয়েছিলে? চন্দ্র তো এটা মার নামে আর তোমার নামে লিখে দিয়েছে, তাহলে তো দলিলটা দেওয়ার কি দরকার ছিল? কমলিনী তখন বলতে লাগলো, দরকার ছিল সেই জন্য আমি দিয়ে দিয়েছি, আমি চাই না, আমি যার জিনিস তাকে ফিরিয়ে দিয়েছি, তাতে তোমাদের আপত্তি কী? তোমাদের কেন এত সমস্যা হচ্ছে? তখন কমলিনীর শাশুড়ি বলতে লাগলো, আমার সমস্যা হচ্ছে কারণ আমি আমার ছেলেকে আমার অংশ দিতে চাই। তখনই বলতে লাগলো, কেন মা, কেন আপনার ছেলেকে? আপনার মনে কি এইটুকু প্রশ্ন আসছে না? এইটুকু প্রশ্ন আসছে না যে জিনিসটা দিয়েছে আপনি সেটা দানপত্র করে দিয়ে দিবেন বলেইছিলেন, তাহলে এখন কেন আপনি এইভাবে আপনার ছেলের পক্ষ হয়ে কথা বলছেন? কেন পক্ষ হয়ে কথা বলছেন? এই কথা বলতে বলতে লাগলো, না আমি আমার ছেলেকে দিয়ে দেবো সিদ্ধান্ত নিয়েছে, আমার সিদ্ধান্ত ফাইনাল। তখনই কুর্চি বলতে লাগলো, মা তুমি না সব সময় উল্টো কথা বলো কেন? নতুন কাকু নতুন দাদা যে আমাদের এই বাড়িটা দিয়েছে তখন তো তুমি তেমন ছিলে না, এখন কেন তুমি এভাবে কথা বলছো? কমলিনী তখন বলতে লাগলো, শোন বুবলাই, এই বাড়িটা আমাদেরকে দিয়েছে, আর যে মানুষটা সবসময় আমাদের বিপদে আপদে সবসময় পাশে থেকেছে, যে তাকে কাছে যাব না আমি কার কাছে যাব? সে আমার জীবনে সর্বশ্রেষ্ঠ ও পথ, বুঝতে পারছিস? তখন বুবলাই প্রচণ্ড রেগে যায়। এদিকে নতুন চন্দ্র বলতে লাগলো, তুমি এই কাজটা ঠিক করতে পারোনি। হ্যাঁ তুমি এই কাজটা ঠিক করতে পারোনি, আমি তোমাকে বলছি যেহেতু আমি তোমার স্বামী, তুমি না জিজ্ঞেস করে কেন দলিলটা ফেরত দিতে গিয়েছিলে? উত্তর দাও। কমলিনী তখন বলতে লাগলো, আমি তোমার কোনো প্রশ্নের উত্তর দিতে বাধ্য নই, বুঝতে পারছো? আমি তোমাকে কোনো প্রশ্নের উত্তর দেবো না। তখনই কুর্চি বলতে লাগলো, মা তুমি কেন বুঝতে পারছো না? দা ভাইয়ের এই বানানো বানানো গল্প না আমিও বিশ্বাস করছি না। দা ভাই যে মিথ্যে কথা বলছে সেটা তুমি বেশ ভালো করে বুঝতে পারছো, তবু তুমি দা ভাইয়ের পক্ষ হয়ে কথা বলছো। বউ ও দি ভাই তো কোনো ভুল কিছু বলছে না। দাদা ভাইয়ের এতদিন অধিকারটা কোথায় ছিল? কোথায় এতদিন অধিকারটা ছিল? আর এখন? তখন চন্দ্র আবারও মিথ্যে কথা বলা শুরু করে আর বলতে লাগলো, তোমরা কি ভেবেছো আমি মিথ্যে কথা বলছি? আরে ওই সোহিনী, ওই সোহিনী আমাকে এতদিন পর্যন্ত হ্যাঁ ঠিক আছে আশ্রয় দিয়েছে, তো একজন মানুষকে আশ্রয় দিলে তাকে খুঁজতে যাবে না? এরকম তোমাদের বাড়িতে কেউ যদি থাকতো তোমরাও তো খুঁজতে যেতে, তাহলে তাহলে তোমরা কেন আমাকে এখনও বিশ্বাস করতে পারছো না? কমলিনী তখন বলতে লাগলো, না আমি তো তোমাকে বিশ্বাস করতে পারছি না। একজন আশ্রয় দিয়েছে, তার মানে সে তোমাকে খুঁজতে এসেছে, সেটা কিছুতে হতে পারে না। তুমি ওই মহিলাকে বিয়ে করছো, এমনকি ওই মেয়েটা তোমারই মেয়ে। তুমি মিথ্যে কথা বলার জায়গা পাচ্ছ না আমার সাথে। আর তোমার উদ্দেশ্য কি সেটাও আমি এবার বুঝতে পারছি। তোমার উদ্দেশ্য এ বাড়িতে কেন তুমি এসেছো সেটা বুঝতে পারছি। বুবলাই তখন বলতে লাগলো, কেন তুমি সবসময় বাবাকে কেন সন্দেহ করো? আমি বাবাকে বিশ্বাস করি। হ্যাঁ বাবা, তুমি যেটা বলছো আমি তোমাকে বিশ্বাস করি, আমি সবসময় তোমার পাশে আছি। তখন কমলিনী বলতে লাগলো, হ্যাঁ তুমি তোমার বাবার পাশে থাকতে পারো, তোমার যা ইচ্ছা তুমি তাই করতে পারো, তোমার উপর আমি কোনো অধিকার ফলাতে যাব না, তবে তুমিও আমার উপর কোনো অধিকার ফলাতে আসবে না। আমার যেটা ভালো মনে হয়েছে আমি সেটা করেছি। আমার মনে হয়েছে দলিলটা ওনাকে ফেরত দেওয়া দরকার, আমি ফেরত দিয়েছি। তখন চন্দ্র বলে উঠে, কেন কেন নতুন তো এই কথা ভেবে দলিলটা আমাদেরকে করে দেয়নি, ওকে ওর বাড়িটা ফেরত নিতে চায়, ও তো এটা মাকে দানপত্র করেই দিয়েছে, তাহলে? তখন এই কথা শোনার সাথে সাথে কমলিনী শাশুড়ি বলতে লাগলো, হ্যাঁ নতুন তো আমাকে বলেছে, এটা আমাকে দানপত্র করে দিয়েছে, এখন নতুন আবার সেই দলিলটা ফেরত নিতে চাইছে, তাও আবার তুমি এ বাড়ি থেকে লুকিয়ে সেটা ওকে ফেরত দিয়ে দিয়েছো, এটা তো আমরা কিছুতেই মারবো না, মানতে পারবো না। কমলিনী তখন বলতে লাগলো, আপনারা মানতে পারেন আর না পারেন সেটা বড় ব্যাপার না, আমার যেটা উচিত মনে হয়েছে আমি সেই কাজটা করছি, যার জিনিস আমি তাকেই ফেরত দিয়েছি, তাতে আপনাদের অসুবিধাটা কোথায় সেটা তো আমি বুঝতে পারছি না। হ্যাঁ সেটাই তো আমি বুঝতে পারছি না। তখনই মিটি বলতে লাগলো, মা তুমি একদম ঠিক কাজ করেছো। তখন সেখানে মিটিল চলে আসে, আর মিটিল এসে বলতে লাগলো, আন্টি আমি না নতুন কাকুকে রাস্তা দিয়ে যেতে দেখেছিলাম, তাই নিয়ে এসেছি। এ কথা বলতে কমলিনী বলতে লাগলো, কেন ওনাকে নিয়ে আসতে হবে কেন, ওনার বাড়ি, ওনার যখন ইচ্ছা তখন উনি আসবেন। তখন বুবলাই রেগে যায়, রেগে গিয়ে বলতে লাগলো, নতুন কাকু তুমি আমাকে একটা কথা বলো তো। তখনই চন্দ্র বলে উঠে, কেন রে নতুন, তোর যদি দলিলটা নেওয়ারই হতো তুই তাহলে এই বাড়িতে এসে সবার সামনে নিতি, এইভাবে কমলকে দিয়ে চুরি করে দলিলটা এই বাড়ি থেকে নিয়ে নিয়েছিস কেন? তখনই নতুন বলতে লাগলো, একদম যে কাজটা আরও আগে করার ছিল সেটা আমি পরে করেছি, এটা আরও অনেক আগে নেওয়ার ছিল। তখন বুবলাই বলতে লাগলো, কী ভেবেছো তুমি, কী ভেবেছো দলিলটা নিয়ে তুমি ভেবেছো তোমার বাড়িটা ফেরত পেয়ে যাবে? সেটা হতে পারে না। তাহলে তুমি দলিলটা দিয়েছিলে কে বা কেন? আর তুমি তুমি দলিলটা দিয়েছিলে কেন সেটা তো আমি এখন বুঝতে পারছি। তুমি ভেবেছিলে দলিলটা দিয়ে আমাদের সবাই মাথা কিনে নেবে আর আমার মাকে এবার তুমি নিজের করে পেয়ে যাবে আর আমরা তোমাকে পিতার জায়গাটা দিয়ে দেবো, সেটাই তো ভেবেছিলে। সেটা কোনো দিন হবে না। উত্তর দাও, উত্তর দাও, দলিলটা কেন ও আমাদের বাড়ির নামে করে দিয়েছিলে, এখন কেন আবার সেটা নিয়ে নিতে চাইছো? আমাকে উত্তর দাও, তোমাকে আজকে সমস্ত প্রশ্নের উত্তর দিতে হবে। তখন প্রচণ্ড রেগে যায় নতুন। নতুন রেগে গিয়ে বলতে লাগলো, তোর সমস্ত প্রশ্নের উত্তর না আমি এক্ষুনি দিচ্ছি। এই বলে বুবলাইকে সবার সামনে চড় মারতে শুরু করে আর বলতে লাগলো, এটাই হলো তোর উত্তর। তখন ভয় পেয়ে যায় চন্দ্র, আর চন্দ্রকে তখন বলতে লাগলো, এতদিন আমি চুপ করেছিলাম, আমার বন্ধু বলে আমি তোমাকে কোনো কথাই বলিনি, এবার শুন, তোর সমস্ত কুকীর্তি না আমিও টের পেয়েছি। আর তুই এখন তোর বউ বাচ্চাকে কোথায় রেখেছিস তাদেরকেও আমি নিয়ে আসছি, দাঁড়া আমি যাচ্ছি। এই বলে সোহালি আর সোহালির মাকে নিয়ে আসে একটা হোটেল থেকে, আর সবার সামনে এনে বলতে লাগলো, দেখো ওর সাথে যদি কোনো সম্পর্কই না থাকে তাহলে ও ওদেরকে কেন একটা হোটেল ভাড়া করে রেখে দিয়েছে বলো সবাইকে। আর বুবলাই, তোকে আমি একটা কথা বলি, তুই এক্ষুনি এ বাড়ি থেকে বের হয়ে যাবি, তোকে আমি আর এই বাড়িতে রাখবো না। তুই এইবার যেহেতু আমার, তুই এ বাড়িতে আর থাকতে পারবি না। এই বলে উচিত শিক্ষা দিয়ে বুবলাইকেও বাড়ি থেকে বের করে দিল।